সুরাটের শিল্পপতি এবং রাজ্যসভার সদস্য গোবিন্দ ঢোলাকিয়া দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলের জন্য হীরার গহনা এবং সৌর প্যানেল পুরস্কার ঘোষণা করেছেন। ঢোলাকিয়া হলেন শ্রী রামকৃষ্ণ এক্সপোর্ট প্রাইভেট লিমিটেডের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান এমেরিটাস। রবিবার ফাইনাল ম্যাচের আগে তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের সম্মানিত সহ-সভাপতি রাজীব শুক্লাকে একটি চিঠি লিখেছিলেন, যেখানে তিনি চ্যাম্পিয়ন ভারতীয় দলের প্রতিটি সদস্যকে তাদের প্রতিভা এবং স্থিতিস্থাপকতার জন্য প্রশংসার প্রতীক হিসেবে হস্তনির্মিত প্রাকৃতিক হীরার গহনা উপহার দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তার জনহিতকর কাজের জন্য পরিচিত ঢোলাকিয়া তাদের বাড়ির ছাদের জন্য সৌর প্যানেল উপহার দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, যাতে তারা আমাদের জাতির জন্য যে আলো নিয়ে আসে তা তাদের জীবনেও টেকসইভাবে জ্বলতে থাকে। ঢোলাকিয়া বলেন, ভারতের প্রতিনিধিত্বকারী মহিলা ক্রিকেটাররা ইতিমধ্যেই তাদের সাহস, শৃঙ্খলা এবং দৃঢ়তার সাথে কোটি কোটি ভারতীয় হৃদয় জয় করেছেন। তিনি বলেছেন, হৃদয়গ্রাহী অঙ্গভঙ্গি তাদের যৌথ বিশ্বাসকে প্রতিফলিত করে যে সত্যিকারের সাফল্য মানুষ এবং গ্রহ উভয়কেই উন্নত করবে। রবিবার নবি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বাহান্ন রানের জয়ের মাধ্যমে হরমনপ্রীত কৌরের নেতৃত্বাধীন ভারতীয় মহিলা ক্রিকেট দল তাদের প্রথম বিশ্বকাপ জিতেছে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.